নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন এক আড়ালে থাকা ইতিহাসের গল্প নিয়ে। আজ এসেছি dakshin dinajpore জেলার অন্যতম ঐতিহাসিক নিদর্শন ক্ষেত্র গঙ্গারামপুরের বানগড় অঞ্চলে। দুই বাংলার কাঁটাতার গলে অশ্রুধারার মতো নেমে এসেছে তিনটে নদী, টাঙ্গন, পুনর্ভবা আর আত্রেয়ী। বুনিয়াদপুর থেকে জাতীয় সড়ক ধরে বালুরঘাটের দিকে গেলে এরা তিনজনই একে একে এসে ধরা দেয়। ইতিহাসের চোরাস্রোতে তলিয়ে যাওয়া কত গল্পই না বলে। Gangarampur থেকে শিববাটির রাস্তাটা উত্তরে পুনর্ভবার গা ঘেঁষে চলে গিয়েছে সীমান্তের দিকে। সেই পথে কিছু দূর এগোতেই আর্কিওলজিক্যাল সার্ভের নীল সাইনবোর্ড জানিয়ে দেয় আমরা বানগড়ে এসে পৌঁছে গিয়েছি। একটা প্রাচীন বটগাছ পেরোতেই অনেকটা এলাকা জুড়ে ধুধু প্রান্তর, কিছুটা বিক্ষিপ্ত প্রাচীর ক্ষেত্রটা সীমা নির্দেশ করছে। সেই ধার বরাবর পরিখার অস্তিত্ব স্পষ্ট বোঝা যায়। যেদিকেই চোখ যায় বিস্তীর্ণ মাঠের ওপর নানা রকমের ঢিপি। তারই কয়েকটাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে পুরাতাত্ত্বিক খননের কাজ হয়েছে। জেগে উঠেছে পোড়ামাটির ইটের তৈরি সব জ্যামিতিক কাঠামো। মৌর্য থেকে তুর্কি পর্যন্ত কম বেশি দেড় হাজার বছর সময়কালের মধ্যে পাঁচটা শাসন যুগের সাক্ষ্য বহন করছে এই বিস্তীর্ণ মাঠ। পুণ্ড্রবর্ধন ছিল প্রাচীন যুগের উত্তরবঙ্গের একটি এলাকা, যেখানে পুণ্ড্ররা বাস করত। পুণ্ড্ররা ছিল অনার্য একটি সম্প্রদায়। গুপ্ত যুগে বৃহত্তর পুণ্ড্রবর্ধন ভুক্তির এক গুরুত্বপূর্ণ শাসন বিভাগ বা বিষয় ছিল কোটিবর্ষ। পূর্ববর্তী মৌর্য শাসনকালে এই কোটিবর্ষের নাম ছিল দেবীকোট বা দেবকোট। ঐতিহাসিক মতে বানগড় ছিল কোটিবর্ষের রাজধানী, আর বানগড়ের এই প্রাচীর ঘেরা ক্ষেত্রটাই প্রাচীন দেবীকোট বা কোটিবর্ষের অন্যতম প্রধান শাসন কেন্দ্র। বানগড় অঞ্চল হয়তো আরও অনেক বড় ছিল, তবে এই স্থানেই তার মূল ধ্বংসাবশেষ পাওয়া যায়। খননের সময় দুর্গ সাদৃশ এই এলাকায় শহরকেন্দ্রিক জীবনধারার নানা ছবি ধরা পড়েছে। মাটির কেল্লা সময়ের অগ্রগতির সঙ্গে ক্রমে ইটের গড় হয়ে শক্তি বৃদ্ধি করেছে। শয্যাগার, পয়ঃপ্রণালী, জলসরবরাহের ব্যবস্থা রীতিমতো আধুনিকতার চিহ্ন বহন করে। তবে এরই সব হলো খনন করা ঢিপিগুলো থেকে পাওয়া নিদর্শন। আরও অনেক ঢিপি একেবারে অবিকৃত অবস্থায় রয়ে গিয়েছে। সেগুলোর মাথায় পোড়ামাটির আভাস স্পষ্টই জানান দিচ্ছে তারা আরও অজানা ইতিহাস প্রসব করতে প্রস্তুত।
ত্রয়োদশ শতাব্দীর গোড়ায় তুর্কি যোদ্ধা বকতিয়ার খিলজি সেন বংশের রাজাদের পরাজিত করে বাংলায় মুসলমান শাসনের পত্তন করেন। তখনও এখানে বসতি ছিল। বখতিয়ার পরে এই অঞ্চলের কাছাকাছি গুপ্তঘাতকের হাতে নিহত হন এবং পুনর্ভবার তীরে তাকে সমাধিস্থ করা হয়েছিল। ঐতিহাসিক তথ্যের স্বল্পতার কারণে বানগড়কে জড়িয়ে নানা পৌরাণিক গল্প আর লোকমুখে ছড়িয়ে পড়া কিছু মিথ তৈরি হয়েছে। শোনা যায় এখানে নাকি বান রাজার অস্তিত্ব ছিল। রাজার নামেই তার রাজ্য। শ্রীকৃষ্ণের পৌপুত্র অনিরুদ্ধ রাজার কন্যা উষাকে বানগড় থেকে হরণ করেছিলেন। স্থানীয় একটা রাস্তার নামও নাকি উষাহরণ রোড। পাশের একটি আদিবাসী গ্রামে পাথরের কলাগাছের গল্প কিন্তু খুব প্রসিদ্ধ। আর এই গল্পেই উৎসাহিত হয়ে এবং প্রভাবিত হয়ে বহু মানুষ এখানে ঘুরতে আসেন। সংরক্ষিত এলাকা বানগড় বিস্ময়করভাবে অসংরক্ষিত। এখানে মানুষ আর ইতিহাসের অবাধ সহাবস্থান। মাঠে ঐতিহাসিক নিদর্শনের পাশেই চাষ হচ্ছে, ছাগল চড়ছে। আদিবাসী গ্রামের অনেক বাড়ির দেওয়ালেই দেখলাম বানগড়ের থেকে খুলে নিয়ে আসা ইট দিয়ে তাদের দেওয়াল তৈরি হয়েছে। লোকমুখে শোনা যায় কয়েক বছর আগে একজন ব্যক্তিকে পুলিশ ধরেছিল সোনার মোহর সহ। এখানকার মানুষের বিশ্বাস এই মাঠের বিস্তীর্ণ এলাকায় বেশ কিছু জায়গাতে হয়তো গুপ্তধন রয়েছে। তবে মাঠের বেশ কিছু জায়গা বেদখল হয়ে গেলে তার তলায় লুকিয়ে থাকা ইতিহাস হয়তো আর কখনোই জানা যাবে না। আর একে সুরক্ষিত না করতে পারলে বিজ্ঞান ভিত্তিক খননের আগেই অনেক অজানা ইতিহাস হাতে হাতে পাচার হয়ে যাবে। বানগড় gaur রাজ্যের অন্তর্গত হলেও তার অবস্থান আজকের maldah জেলার মধ্যে পড়ে না। Gangarampur শহর থেকে বালুরঘাটের রাস্তা ধরে দু কিলোমিটার উত্তরে গেলে পড়বে পুনর্ভবা নদী ও ওই নদী পেরিয়েই বাঁ দিকেই বানগড় ডিফি। জনশ্রুতি বানগড় নামটি এসেছে পুরাণের দৈত্যরাজ বানের রাজধানী শহর বা গড় থেকে। এই বানগড়ের সঙ্গে জড়িয়ে আছে মহাভারতের একটা কাহিনী। দৈত্যরাজ বানের কন্যা উষা স্বপ্নে কৃষ্ণের পৌত্র অনিরুদ্ধকে দেখে তার প্রেমে পড়ে যান। উষা তার এক সখী চিত্রলেখাকে দূতি করে দ্বারকায় পাঠালেন অনিরুদ্ধকে নিয়ে আসার জন্য। নারদের সহায়তায় চিত্রলেখা অনিরুদ্ধকে নিয়ে এলেন বান রাজ্যে। গোপনে বিয়ে হলো দুজনের। খবর পেয়ে দৈত্যরাজ বান অনিরুদ্ধকে বন্দী করলেন। ওদিকে অনিরুদ্ধকে বন্দী করা হয়েছে খবর পেয়ে কৃষ্ণ বলরাম বিশাল সৈন্যবাহিনী নিয়ে বানগড় আক্রমণ করলেন। উভয় পক্ষের তুমুল যুদ্ধ হলো ও বানরাজ পরাজিত হলেন। যুদ্ধে যাদব বাহিনীর অস্ত্রাঘাতে ক্ষতবিক্ষত বানরাজ মৃত্যুবরণ করার আগে আরাধ্য দেবতা শিবের কাছে নিজেকে উৎসর্গ করেন এবং কৃষ্ণের কাছে বর প্রার্থনা করেন, বছরে অন্তত একদিন যেন উচ্চ বর্ণের মানুষ তার মতো অন্ত্যজ বর্ণের মানুষদের প্রণাম করে।
মৃত্যু পথযাত্রী বানরাজকে কৃষ্ণ তার আকাঙ্ক্ষিত বরদান করেন। তাই অন্ত্যজবর্ণের প্রতীকী বংশধর হিসেবে গাজন সন্ন্যাসীরা বছরের শেষ এক মাস কঠোর সংযমব্রত পালন করে শেষ দিনে বানফোড়া, ঝাঁটাঝাঁপ, আগুন ঝাঁপের মাধ্যমে নিজেদের ক্ষতবিক্ষত করে নিজেদের শিবের কাছে উৎসর্গ করেন। ওই সময়ে উচ্চবর্ণের মানুষজনও গাজন সন্ন্যাসীদের প্রণাম করে থাকেন। অনিরুদ্ধ উষা, কৃষ্ণ ও বলরামের সঙ্গে দ্বারকায় যাত্রা করলেন। যে রাস্তা দিয়ে অনিরুদ্ধ উষাকে নিয়ে পালিয়ে যেতে গিয়ে ধরা পড়েন, সেই রাস্তা উষাহরণ রাস্তা নামে পরিচিত। বানগড়ের মধ্যে এক জায়গায় চারটে পাথরের স্তম্ভ দেখা যায়। স্থানীয় জনশ্রুতি অনুসারে বলা হয়ে থাকে, ওই স্তম্ভ ঘেরা স্থানে উষা ও অনিরুদ্ধের বিয়ে হয়েছিল। ইতিহাসবিদরা জানান, এখানে কুষাণ, শুঙ্গ, মৌর্য, গুপ্ত, পাল এবং মুসলিম আমল সহ সাতটি স্তর খুঁজে পাওয়া গিয়েছে। এর রক্ষণাবেক্ষণ জরুরি। রক্ষণাবেক্ষণের অভাবে মাটির নিচে চাপা পড়ে আছে বহু অজানা ইতিহাস, যা মানুষের সামনে আসাটা অত্যন্ত জরুরি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বকতিয়ার খিলজি শেষ বয়সে অসুস্থ অবস্থায় নিজের অধীনস্থ অনুচর আলী মর্দানের হাতে প্রাণ হারান। তাকে কবর দেওয়া হয় এই বানগড়ের কাছাকাছি একটা অঞ্চলে। স্থানীয়ভাবে জায়গাটা পীরপাল নামে পরিচিত। ছোট একটা গ্রামের মধ্যে অত্যন্ত দীনহীন অবস্থায় রয়েছে কবর ও সমাধিগৃহটা। ইটের দেওয়াল ভেঙে পড়েছে, মূল কবরও ভগ্নপ্রায়। যে প্রবল পরাক্রমশালী ইখতিয়ার উদ্দিন একদিন রাজা লক্ষণ সেনকে আকস্মিক আক্রমণে পরাজিত করে বঙ্গদেশ দখল করেছিলেন, তার কবরের এমন অবস্থা দেখলে সত্যিই মন খারাপ হয়ে যায়। ভালো থাকবেন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।